নজর রাখবো পরবর্তী সংবাদে। দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন শেষ হতেই রাজ্যে বেজে যাবে নির্বাচনী ডঙ্কা। পঞ্চায়েত নির্বাচনী ডঙ্কা বাজবে লোকসভা ভোটের পরবর্তীতে। তবে এরই মধ্যে পঞ্চায়েত নির্বাচনের আগে এবার বিজেপিকে স্মরণ করালেন জনজাতি ভোটের কথা Patal Kanya Jamatia. পঞ্চায়েতের আগেই ফের বিজেপির উপর কি চাপ তৈরি করছেন এবার এই জনজাতি নেত্রী? জনজাতি ভোট নিয়ে নরমে গরমে এবার দলীয় নেতৃত্বকে সামলানোর পরিকল্পনায় রয়েছে Patal Kanya Jamatia. জানবো বিস্তারিত এই সম্পর্কে, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, পঞ্চায়েত নির্বাচনের আগে এবার বিজেপিকে স্মরণ করালেন জনজাতি ভোটের কথা Patal Kanya Jamatia, কি বলবে?
দেখো, পঞ্চায়েত নির্বাচনের ঢাকে কাকে পড়েছে, তাই সেক্ষেত্রে পঞ্চায়েত নির্বাচনের আগে বিজেপি তার সংগঠনকে অবশ্যই মজবুত করবে, তার জন্য প্রথম সারির নেতৃত্বদের সাথে বৈঠক করবে, তারপরে কিন্তু সমস্ত কর্মসূচি বা কিভাবে পঞ্চায়েত নির্বাচন লড়াই করা হবে সে বিষয় নিয়ে আলোচনা হবে। তারই মধ্যে Patal Kanya জমাতিয়ার গুরুত্ব কত থাকবে বিজেপির কাছে, এ নিয়ে কিন্তু এখন Patal Kanya জমাতিয়ার সমর্থকদের মধ্যে এক প্রকার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। যেহেতু লোকসভা নির্বাচনে Patal Kanya জমাতিয়াকে তেমন ভাবে দেখা যায়নি প্রচারে, তবে কি পঞ্চায়েত নির্বাচনে Patal Kanya জমাতিয়াকে দেখা যাবে না, এ নিয়ে কিন্তু রীতিমতো এক প্রকার আশঙ্কায় ভুগছে ওনার কর্মী সমর্থকেরা বা ওনার একেবারে যারা কাছের লোক রয়েছে। সেক্ষেত্রে Patal Kanya Jamatia যখন নিউজ ভ্যানগার্ডের টেলিফোনিক বার্তালাপে তুলে ধরেছিলেন যে তিনি কখনোই বিজেপি ছাড়বেন না, বিজেপি করবেন, সেক্ষেত্রে কিন্তু তিনি একটি কথা বলেছেন যে পঞ্চায়েত নির্বাচনে Patal Kanya Jamatia যথেষ্ট গুরুত্ব রয়েছে, উপজাতিদের ভোট টানতে Patal Kanya জমাতিয়াকে বিজেপিতে খুব প্রয়োজন, সে কথা কিন্তু তিনি বলেছেন। আর সেই জায়গায় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে জনজাতিদের ভোট নিয়ে নরমে গরমে দলীয় নেতৃত্বদের এক প্রকার সামলানোর পরিকল্পনা এই মুহূর্তে Patal Kanya Jamatia নিচ্ছে। তার কারণ হচ্ছে প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তিনি কিন্তু ওনার যে দল তা এবার বিজেপির সাথে, তাই সেক্ষেত্রে ত্রিপুরা মথার সুপ্রিমো তিনি কিন্তু বিভিন্ন জায়গায় বিজেপির সাথে বৈঠকে বসছেন বা দেখা যাচ্ছে যে পঞ্চায়েত নির্বাচনেও ওনার ভূমিকা আগামীতে দেখা যাবে বা বিজেপিকে তাকে গুরুত্ব দেবে। তাই সেক্ষেত্রে Patal Kanya জমাতিয়ারও যে গুরুত্ব রয়েছে বিজেপিতে, তিনি যেন প্রায় বারবার জানান দেওয়ার চেষ্টা করছেন। অর্থাৎ Patal Kanya Jamatia বারবার বলছেন তিনি যেহেতু একজন জনজাতি নেত্রী, তাই প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে বিজেপি যতটা প্রাধান্য দেবে, Patal Kanya জমাতিয়াকেও বিজেপি প্রাধান্য দিতে হবে, কারণ পাহাড়ে Patal Kanya জমাতিয়ার একটা দাপট রয়েছে। এমনটাই কিন্তু এক প্রকার গুরুত্ব বা নিজের অস্তিত্বের জানান দেওয়ার এই মুহূর্তে চেষ্টা করছে Patal Kanya Jamatia. কেন দেখো, পঞ্চায়েত নির্বাচন শেষ হলেই রাজ্যে রয়েছে এডিসি Election, তাই এডিসি ইলেকশনে তিপ্রা মথা বিজেপির হয়ে একসাথে লড়াই করবে, সেক্ষেত্রে পাতালকন্যা জমাতিয়াও হচ্ছে উপজাতি নেত্রী। তা যদি পাতালকন্যা জমাতিয়া সেখানে প্রাধান্য না পায় তবে কিন্তু আগামী দিনে পাতালকন্যা জমাতিয়ার রাজনৈতিক ভবিষ্যৎ প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়াবে। কোন জায়গায় পাতালকন্যা জমাতিয়ার রাজনৈতিক ভবিষ্যৎ গিয়ে ঠেকবে তা কিন্তু কেউ জানে না। তাই সেক্ষেত্রে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই পরিস্থিতির সৃষ্টি হওয়ার আগে পাতালকন্যা জমাতিয়া নিজের দল ইতিমধ্যে তিনি মেপে নিয়েছেন, তিনি বুঝে গেছেন যে বিজেপির সাথে তিনি যদি থাকেন তাহলে তিনি কি করতে পারবেন এবং ওনার যে গুরুত্বটা রয়েছে পাহাড়ে সেটা তিনি বিজেপির নেতৃত্বদের বোঝাতে হবে। তার জন্য তিনি বারবার কিন্তু ওনার গুরুত্ব বা ওনার অস্তিত্ব জাহির করতে চাইছেন বিজেপির কাছে। এখন দেখার বিষয় যে পঞ্চায়েত নির্বাচনে উনি থাকেন কিনা। আমরা এর আগেও দেখেছিলাম যে উনি একটি ওনার ব্যক্তিগত সাংবাদিক সম্মেলনে তিপ্রা মথাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছিল। তবে আগামী দিনে তিপ্রা মথার সাথে তিনি একসাথে বৈঠক করেন কিনা বা একসাথে প্রচার করেন কিনা সেটাও কিন্তু আগামী দিনে খুবই লক্ষণীয় বিষয়।
ঠিক তাই অঙ্কিতা, অসংখ্য ধন্যবাদ। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং পঞ্চায়েত নির্বাচনের আগে আরো একবার জনজাতি ভোটের কথা মনে করিয়ে দিলেন পাতাল কন্যা জমাতিয়া। জনজাতি ভোট নিয়ে এক প্রকার নরমে গরমে দলীয় নেতৃত্বকে সামলানোর পরিকল্পনা এবার রাজ্য বিজেপির সহ সভানেত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।